আসসালামু আলাইকুম। পাসপোর্ট অফিসে না গিয়েও করা যাবে পাসপোর্ট। এটি প্রকাশিত হয়েছে নিউজ টোয়েন্টি ফোরের ওয়েব পোর্টালে, যেটি প্রকাশিত হয়েছে শুক্রবার পাঁচ সেপ্টেম্বর, এই যে এই সময়টাতে প্রকাশিত হয়েছে। তো বিষয়টা আসলে আমরা জেনে নিই যে কিভাবে এটা কি সম্ভব, পাসপোর্ট অফিসের বাইরে থেকে পাসপোর্ট সংক্রান্ত কোনো কাজ করা কি সম্ভব। পাসপোর্ট অফিসের বাইরে রাজধানীর ছয় এলাকায় দশটি নাগরিক সেবা কেন্দ্র থেকেই পাসপোর্টের আবেদন ও নবায়ন সংক্রান্ত সেবা নেওয়া যাবে বলে জানিয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর দুপুরে তার ফেসবুক আইডিতে দেয়া পোস্টে তিনি এ তথ্য জানিয়েছেন। পোস্টে ফয়েজ আহমেদ লিখেছেন, রাজধানীর গুলশানে নাগরিক সেবা কেন্দ্রে পাসপোর্ট সেবার উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। দেশে প্রথমবারের মতো পাসপোর্ট অফিসের বাইরে উদ্যোক্তা নির্ভর নাগরিক সেবা কেন্দ্রে পাসপোর্টের আবেদন এবং নবায়ন সংক্রান্ত সেবা নিয়ে এলো নাগরিক সেবা। বর্তমানে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, জন্ম ও মৃত্যু নিবন্ধন, এনআইডি সংক্রান্ত সেবা সহ বিভিন্ন সরকারি অফিস, উপজেলা পরিষদ, জেলা পরিষদের সর্বমোট চারশোটি সেবা নিয়ে নাগরিক সেবার পাইলট এবং লার্নিং প্রোগ্রাম চলছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আরও বলেন, গুলশান এক, উত্তরা সেক্টর ছয়, নীলক্ষেত, রমনা, মোহাম্মদপুর এবং বনশ্রীর এই ছয়টি স্থানে এই মাসের শেষে একযোগে দশটি নাগরিক সেবা পাইলট চালু হবে। ইতিমধ্যেই গুলশান এক, উত্তরা এবং নীলক্ষেতের নাগরিক সেবা কেন্দ্রসমূহ পুরোদমে সচল রয়েছে। ঢাকার ছয়টি পাইলট প্রোগ্রামে মোট দশটি নাগরিক সেবা কেন্দ্রের মধ্যে যেটি আপনার নিকটতম সেটি ভিজিট করুন। নাগরিক সেবা কেন্দ্রের কাছে আপনার সেবা চাহিদা কি সেটা জানান এবং এই সেবার মান উন্নয়নে পরামর্শ দিন। তিনি বলেন, প্রতিটি সরকারি অফিসের সেবাকে এক জায়গায় এনে নাগরিকদের হয়রানিমুক্ত সেবাদানের লক্ষ্যে নাগরিক সেবার মাধ্যমে ন্যাশনাল এপিআই অ্যাক্টিভিটি হাব তৈরি করা হচ্ছে। এর ফলে ভিন্ন ভিন্ন অফিসের শত শত ওয়েবসাইটে গিয়ে আলাদাভাবে সেবার আবেদন করার প্রয়োজন পড়বে না, বরং এক জায়গায় সব সেবা পাওয়ার জন্য একটা ন্যাশনাল কানেক্টিভিটি হাব দাঁড়িয়ে যাচ্ছে। অতীতে বিভিন্ন মন্ত্রণালয়ের অনলাইন সেবা, ডিজিটাল সেন্টার সহ যেসব ডিজিটাল আইল্যান্ড করা হয়েছে, নাগরিক সেবা সেগুলোকে ইন্টারঅপারেবল করবে। নাগরিকদের প্রয়োজনীয় সেবা এক জায়গায় এনে, আসলে এটা করার উদ্দেশ্যটা হচ্ছে যে সেবাটা যাতে নাগরিকদের একদম পাওয়াটা সহজ হয়ে যায় নাগরিকদের জন্য, এই উদ্যোগটা নেওয়া হয়েছে।